আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের গুডমেইজ এলাকায়। এখানে মামুন এবং তানিয়া দম্পতি তাদের বাসার ঠিক পেছনে সুন্দর একটি গার্ডেন গড়ে তুলেছেন, যেখানে দেশীয় লাউ, শাকসবজি, বেগুন, সিম থেকে নানা কিছুই তারা কষ্ট করে ফলিয়েছেন। এবার আমরা কথা বলবো তাদের সাথে, জানবো তাদের বাগানে কি কি রয়েছে।
যে লাউগুলো সব বাংলাদেশি বীজ এবং বাংলাদেশ থেকে বীজ, প্রথম বীজ আনা হয়েছে বাংলাদেশ থেকে। কিন্তু প্রতি বছরই আমি একটা করে লাউ এখানে, মানে বীজ এখানেই হয় একটা লাউ থেকে। সেজন্য এই লাউগুলো এক একটা লাউ চোদ্দো থেকে পনেরো কেজি পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা, বাংলাদেশি
হুম, সব বাংলাদেশি, সব বাংলাদেশি বীজ। এখন বাংলাদেশি না, এখন বিলেতির মাটিতে এখন বিলেতি বীজ। কিন্তু প্রথম যে লাউটা হয়েছিল এটা বাংলাদেশি বীজ থেকেই।
কয়টা লাউ ঢুকছে এবার আপনার?
এবার পঁচিশ থেকে তিরিশটা লাউ হয়েছে, কিন্তু গত বছর অনেকগুলো লাউ হয়েছিল, চল্লিশটা, চল্লিশ থেকে পাঁচচল্লিশটা। কিন্তু এবছর ওয়েদারটা খুব খারাপ হওয়ার কারণে লাউ কম হয়েছে। দুইটা লাউ খেয়েছি, হ্যাঁ, আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদেরকে দিয়ে, হ্যাঁ, সবাইকে মিলে মোটা পাঁচজনে খেয়েছি আমরা দুইটা লাউ।
না ভাবি, আমার হচ্ছে আমি আরেকদিন আসবো। আমার হচ্ছে একটা ওই যে
লাউ ছাড়া আমার এখানে মোটামুটি বাংলাদেশি যত সবজি আছে প্রায়গুলোই আছে মোটামুটি। যেমন সিম, আমাদের দেশি সিম, সিম ছাড়া আছে আমাদের এখানে শসা, দেশীয় শসা, কাঁচামরিচ, বিভিন্ন রকমের নাগামরিচ, কাঁচামরিচ, প্রচুর ঝাল, প্রচুর, যা কল্পনা করতে পারবেন না এই ব্ল্যাক ব্ল্যাক মরিচগুলো। তারপরে আছে টমেটো, এক একটা টমেটো প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রাম হয়ে থাকে। হুম হুম, অনেক বড় বড় টমেটো দেখেন, দুইশো থেকে আড়াইশো, চারটা, তিনটা থেকে চারটায় এক কেজি হয়ে যায়। হুম,
কি এই দেশের জাত নাকি?
এই দেশে বলতে পারবো না, আমার একটা ফ্রেন্ড দিয়েছে, ফ্রেন্ড থেকে আনছিলাম গত বছর, কিন্তু খুব সুস্বাদু এবং খুব ভালো।
আর কি আছে যদি বলেন?
আর আছে বেগুন, কালা বেগুন,
কালো বেগুন এখন ধরে নাই মনে হয় না?
হ্যাঁ না ধরেছে, অনেক ধরেছে ওই সাইডে। এগুলো পরে লাগাইছি, পরে লাগার কারণে এগুলো এখনো হয়নি ফুল।
এগুলো কি মরিচ না?
হ্যাঁ, এগুলো মরিচ।
আর এইটা?
আর এটা ধইনা পাতা, আমি যে প্রতি বছর আমি বীজ রাখি, হ্যাঁ, এটা ইয়ে ধইনা দেখেন, এই বীজ থেকে আমার ধইনা হয় প্রতি বছর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি প্রতি বছর বীজ রাখি এগুলো, এখান থেকে যেগুলো হয়। আর একটা জিনিস, এই যে বেগুন, বেগুন আছে তিন চার জাতের বেগুন আছে। এই যে সাদা বেগুন, এই খুব সুন্দর ডিমের মতো দেখেন, হ্যাঁ এটা।
হুম হুম,
আরেকটা আছে এই কালো বেগুন, এই লম্বা কালো বেগুন, হ্যাঁ সব বড় মাত্র হয়েছে এগুলো।
কালা বেগুন না? এগুলো কি আরো বড় হবে মনে হয় না?
ঘরে থেকে একবার ঠান্ডার জন্য এগুলো এখনো মাত্র দেরি হয়ে গেছে হইতে, কারণ ওয়েদার ভালো না তো এবছর।
হুম, আচ্ছা
তা আরেকটা জাত আছে এখানে, ওই যে ওইখানে আরেকটা জাত আছে, হ্যাঁ এখানে তিন ধরনের বেগুন আছে।
আচ্ছা, তিন ধরনের বেগুন আছে।
হুম, এই আরেকটা জাত আছে এখানে,
আবার একটু লম্বা টাইপের না?
হ্যাঁ এটা এই টাইপের, এইটা এই টাইপের, এই এই বেগুনটা, এই বেগুনটা সুস্বাদু।
আর এগুলো কি ধনেপাতা?
হ্যাঁ, ধনিয়া পাতা, ইয়ে ধনিয়া পাতা এখানে মোটামুটি ওইখানে খেয়ে ফেলছি এগুলো। আরেকটা জিনিস আমি বলি আপনাকে, আপনাদের এখানে আমার এখানে বারো মাস ধনিয়া পাতা হয়, বারো মাস, আমি বারো মাস ধনিয়া পাতা খাই।
বারো মাস।
হ্যাঁ, যদি আপনি মানে না উঠায় যদি কেটে ফেলেন, তখন এইখান থেকে যে ফুলকিগুলো উঠবে ধনিয়াগুলা, এগুলো বারো মাস আপনি বারো মাস শীতের সময় খেতে পারবেন, কোনো সমস্যা হয় না।
হুম হুম
আর এইটা হলো দেশি পেঁয়াজ, বাংলাদেশি পেঁয়াজ, এখানে বিক্রি করে চার থেকে পাঁচ টাকা কেজি। পেঁয়াজগুলো হেভি সুস্বাদু। এদিকটায় সব মিষ্টি কুমড়া এ হয়েছে, এক একটা মিষ্টি কুমড়া এখানেও প্রায় দশ থেকে বারো কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটা মিষ্টি কুমড়া। মাত্র হচ্ছে তো, আস্তে আস্তে হবে আর কি।
এগুলো সব ইংলিশ মিষ্টি কুমড়া মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন সার দিতে হয়, প্রতি সপ্তাহেই সার দিতে হয়, ক্লিন করতে হয়, কারণ আগাছা হয়ে ভরে যায়।
আপনার লাউ কিন্তু অনেক বড় হয়েছে, অনেক লাউ হওয়া তো কঠিন।
হ্যাঁ, লাউ তো এই লাউটা এই যে মানে ফোরটিন কে চোদ্দো কেজি হবে,
আচ্ছা, চোদ্দ কেজি হবে,
চোদ্দো এক আমি গত বছরে মাপছি চোদ্দো কেজি হয়েছে আমার সবচেয়ে বড় লাউটা।
মানে আরো বড় হবে।
হ্যাঁ, আর এটা আরও বড় হয়। হুম, এই জাতটা খুবই ভালো, খুবই সুস্বাদু। হুম, এখানে যাদের মানে গার্ডেন নাই, জায়গা নেই, তারা টপে করতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ, সেই জন্য আমার এটা করা। এই টপে সব নাগামরিচ, এই দেখেন নাগামরিচগুলো হেভি ঝাল। হুম, আমাদের বাংলাদেশিগুলো সব অবশ্য একই।
হ্যাঁ হ্যাঁ।
আমি হুম, এটা ওই যে ব্ল্যাক, হ্যাঁ এটা কাঁচামরিচ, এটা খুবই ঝাল।
এটা এটা কি মরিচ?
হ্যাঁ, বিশেষ করে এখানে নাগামরিচ, কিছু বেগুন গাছ এবং পুঁইশাক গাছ আছে। হুম,
এটা সব টবের মধ্যে না?
হ্যাঁ, সব টপে। এটা টপে করার কারণ কি, অনেকে বাগান করতে চায় না, হ্যাঁ বাইরে করতে চায় না, অনেক কষ্ট, হার্ড ওয়ার্ক, কিন্তু ইজি।
হুম হুম হুম।
টপে করেন, টপে করলে ইজি। যেমন ঘাস, ময়লা এগুলো।
এখানে কিছু পুঁই শাকও আছে মনে হয়।
হ্যাঁ, পুঁইশাক আছে, এর বাংলাদেশি পুঁইশাক। আবার ওইখানে চায়না চায়না পুঁইশাকও আছে, চায়না পটল আছে।
ও
মোটামুটি যতটুকু পারছি আর কি।
আচ্ছা আচ্ছা।
হুম, সে দুই বেলা পানি দিতেই সময় চলে যায় তিন ঘন্টা, শুধু পানি। তারপরে তো আপনি প্রতিদিন বিকালবেলা দুই থেকে তিন ঘন্টা আপনি শ্রম দিতেই হবে। আপনি মনে করেন আপনি নিজের বেবিকে কীরকম আপনি টেক কেয়ার করেন, আপনি যত টেক কেয়ার করবেন ততই ভালো। আপনি যদি এখানে সময় না দেন, টেক কেয়ার না করেন, আপনাকে ফসল আসবে না সেরকম।
হ্যাঁ হ্যাঁ, হার্ড ওয়ার্কিং আছে।
সেই জন্য হার্ড না, প্রচুর প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়, প্রচুর হার্ডওয়ার্ক, যা কল্পনা দূর থেকে বোঝা যায় না। আমি বলবো যাদের গার্ডেন আছে সবাই করেন, হুম, খুবই ভালো, শরীরের জন্য ভালো, ফ্রেশ খাচ্ছেন পাচ্ছেন সব কিছুই। কিন্তু আরেকটা জিনিস, মানে এখানে যেই পরিশ্রম আর যেই মানে টাকা ইনভেস্ট করতে হয়, সেই সুবাদে আমরা ফসল খাই, ওই পাওয়া যায় না, কিনে তার থেকে কমে পাওয়া যায়, কিন্তু এটা ফ্রেশ পাচ্ছেন একেবারে, মানে কোনো এটার ভিতরে কোনো ভেজাল নেই, কোনো ওষুধ বা মানে মেডিসিন বা কিছুই নেই, একেবারে ফ্রেশ।
হ্যাঁ, আমার এখানে যেই গাছগুলো আপনি দেখছেন, একটা চারাও কিন্তু আমি বাইরে থেকে কিনে আনি না। হ্যাঁ, প্রত্যেকটা চারাই আমার বাসায় নিজের হাতে করা। আমার ওয়াইফ এবং আমি নিজে দুইজনেই আমরা বাসায় করে থাকি। এই কাঁচামরিচ গাছ, ইয়ে গাছ, যার শখের বসে করা, হুম, শখের করি এবং আশেপাশে যারা আছে বন্ধুবান্ধব সবাইকে দেই, এটি একটা আনন্দ, আর কিছুই না, শুধু আনন্দটার জন্য এবং শখের জন্যই জাস্ট করা।